হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজ একটি মজাদার রেসিপি নিয়ে আসলাম, নাস্তার রেসিপি চিকেন স্ট্রু। এটা আমরা রেস্টুরেন্টেও খাই, রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। কেএফসিতে পাওয়া যায়, ব্রোস্টে পাওয়া যায়, অনেক রেস্টুরেন্টে জিনিসটা ভালো পাওয়া যায়। তো এটা বাইরে থেকে কিনে খাওয়ার কী দরকার, ঘরে অল্প খরচে আমরা বানিয়ে খেতে পারি। চলুন আমরা রেসিপিটির মেইন রেসিপিতে আসি। দেখুন আমরা কিভাবে চিকেনগুলিকে পিস করব, ওই জিনিসটি ভালো করে খেয়াল করুন। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। বুকের মাংসগুলিকে আপনি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কাটবেন। এটা একটু পাতলা করে, একটু সাইজটা লম্বা করে কাটবেন, না গোল। এটার সাইজটা একটু গোল লম্বা লম্বা টাইপের হয়। দেখুন আমি কিভাবে চিকেনগুলিকে কাটিং করেছি, ওটা ভালো করে খেয়াল করে দেখবেন। দেখছেন, এই যে এভাবে করে আপনারা একটু লম্বা লম্বা করে কেটে নেবেন। ব্যাস হয়ে গেল। আমরা এ ফাঁকে চলুন এরপরে আমরা নেক্সট রেসিপিগুলোতে যাই। এখানে আমরা কি কি দিব, লবণ দিলাম, এরপর সয়া সস দিব, লাল মরিচ দিব, আমি আগে থেকে বলে দিচ্ছি এটা আসতেছে। তারপরে লেবুর রস দিব। আমি একটু ম্যাগি সস দিছি, ম্যাগি সসটা আপনার পছন্দ, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এখানে একটু মরিচটা একটু বেশি করে দিবেন। তারপরে টমেটো সস দিবেন, আদা রসুন তো অবশ্যই দিবেন, আদা রসুন বাটাটা দিবেন। একটু ফ্লেভারের জন্য চিনি দিবেন, চিনি দিলে একটু একটু ভালো ফ্লেভার হয়। আর ভিউয়ার্স, এটা আপনি যতক্ষণ ফ্রিজে ম্যারিনেট করে রাখবেন না ততই ভালো হবে। আমি এটাকে দেড় ঘন্টার মতো ম্যারিনেট করছি, বাট এটার ম্যারিনেশনটা আমি পরের দিন যখন এটার অনেকগুলো ম্যারিনেট ছিল, পরের দিন যখন খেয়েছি দ্বিতীয় দিনেরটা অনেক বেশি মজা লেগেছে। এরপরে আমরা গোলমরিচটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। গোলমরিচ দিলাম এখানে হাফ টিস্পুন, আপনারা খেয়াল করছেন। এরপর একটু আমি তো বলেই দিলাম একটু চিনি দিবেন, চিনি দিলে ফ্লেভারটা ভালো আসে। আর টমেটো সস, টমেটো আমি এখানে টমেটো সস, চিলি টমেটো সসটা দিচ্ছি, একটু স্পাইসি স্পাইসি। এই খাবারগুলো তো একটু চাইনিজ টাইপের খাবার। হ্যালো, টমেটো সসটা দিব, একটু স্পাইসি না হলে ভালো লাগে না। আর একটা ডিম দিবেন, ডিমটা অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। ব্যাস, এই সবগুলো একসাথে মিক্স করে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব। এরপর এক ঘন্টা পর আমরা ফিরে আসছি।
ওয়েট করুন। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। একটি লাইক, একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর পুরো ভিডিওটা ওয়াচ করবেন। পুরো ভিডিওটা ওয়াচ না করলে আপনারা বুঝতে পারবেন না। এই হয়ে গেছে আমাদের মেরিনেট। আর এখন আমরা সেকেন্ড স্টেপটাতে আসি। এখানে আমি এক কাপ দেড় কাপ পরিমাণে ময়দা নিলাম। তো আমি প্রায় দুই কাপ ময়দাই নিচ্ছি, কারণ এখানে একটু ময়দার পরিমাণটা বেশি লাগে। একটু লবণ দিব আর একটু গোলমরিচ দিব। গোলমরিচ দিয়ে আমরা এই জিনিসটাকে ভালো করে মিক্স করব। মিক্স করে আমরা যে চিকেন ম্যারিনেটগুলো করে রাখছি এগুলো প্রথমে আমরা চেপে চেপে একদম ভালো করে এক পিস এক পিস চেপে চেপে এটাকে কাভার করে নেব। ভালো করে চিকেনটাতে এটাকে কাভার করে একটু ভালো করে চেপে চেপে এটাতে কাভার করে নেবেন। দেখতে থাকুন আমরা কিভাবে করতেছি। একদম খুব যাতে করে ইয়ার ভিতরে আমাদের যেই ড্রাই স্টাফিংটা ওটা যাতে ভালো করে লাগে। হুম, এভাবে আমরা চেপে চেপে আমরা এটাকে ভালো করে ম্যারিনেটটা করে নিব। এরপর আমরা ঠান্ডা পানি লাগবে, কোল্ড ওয়াটার। এরপর আমরা এটা সবগুলোকে একটা স্টেইনারে নিব। নিয়ে কোল্ড ওয়াটার আমি আগে থেকে ফ্রিজে বরফ পানি করে রেখেছিলাম, ওই ঠান্ডা পানিতে দিয়ে আবার এটাতে মিক্স করব। দেখতে থাকুন আপনারা। এই যে আমরা একটা স্টেইনারে এই চিকেনগুলোকে নিব, নিয়ে একটা একটু ছড়ানো একটা বাটিতে ঠান্ডা পানি নিতে হবে আপনার আমাদেরকে, কোল্ড ওয়াটার নিয়ে এখানে আমরা একটু ভিজিয়ে নেব। এই যে ঠান্ডা পানি, এটা হচ্ছে ঠান্ডা পানি, এখানে ভিজিয়ে নিয়ে আমি একটু চিকেনটা বেশি দিয়ে ফেলছি, আপনারা একটু কম দিবেন। চিকেনটা বেশি দেওয়া হয়ে গেছে। ঠান্ডা পানিতে ভিজিয়ে নিয়ে আবার ড্রাই ময়দাগুলিতে আবার আমরা চেপে চেপে এটাতে মিক্স করব। একদম ভালো করে চেপে চেপে। আমি এখানে স্টেনারটাতে একটু বেশি চিকেন নিয়ে ফেলছি, আপনি চাইলে কম করে নিতে পারেন। এখন আমরা ড্রাই ময়দাগুলিকে আবার একটু চেপে চেপে ভালো করে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আমরা তেলটাকে চুল এই ফাঁকে আমরা চুলাতে তেল দিয়ে দিব। তেলটা প্রথমে বেশি আগুনে গরম করে নেবেন। গরম করে নেবার পর হালকা আগুনটা হালকা করে ফেলবেন। করে এই যে যেভাবে আগুনটা হচ্ছে এই আগুনে আমরা কুকিংটাকে ভাজিটা করে নিব। একটু স্লোলি স্লোলি ভেজে নেবেন, তাহলে ভাজিটা চিকেনটা ভিতরে যে জুসিনেসটা থাকবে। অতিরিক্ত আগুন দিয়ে আপনি যদি ভাজতে যান তাহলে জুসিটা কেটে, চিকেনের যে জুসিনেস ওটা চলে যাবে। ব্যাস আমাদের হয়ে গেছে, এটা ফ্রাই করা অনেকটাই হয়ে আসছে। বাস আমরা সস দিয়ে পরিবেশন করব মজাদার চিকেন স্ট্রু। এটা আপনি আমরা কষ্ট করে টাকা খরচ করে রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার কী দরকার, বাসায় বানিয়ে খেলে হয়। বাসায় তো আমাদের সব কিছু থাকে। আর এই চিকেন স্ট্রুতে বেশি কিছু একটা ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হয় না, সিম্পল, এক একদম সিম্পল নিয়মে চিকেন স্ট্রু, মজাদার মজাদার। পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকুন। Good bye.